ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে থাকো, ডিমের ঝোল হচ্ছে। যেরকমভাবে সবাই করে আমিও সেভাবেই করি, এটা তো আর আলাদা কিছু বলার কিছু নেই। আর ছোটোখাটো কাজকর্ম নিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। ডিমের ঝোল আর কচুর শাক করব, কিন্তু কচুর শাকটা আমি ফার্স্ট টাইম রান্না করব আজকে। সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পরে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব যে আমি কী কী কচুর শাকে দিলাম। আমি ফার্স্ট টাইম করলাম, আমি আমার মায়ের থেকে শুনেই এই রান্নাটা করেছি, আমি এর আগে কখনো এই রান্নাটা করিনি। তোমরা দেখতে থাকো, প্রায় তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের ঝোল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এরপরেই আমি কচুর শাক করব। কচুর শাক করার জন্য আমি কচুর শাকটাকে আগে সিদ্ধ করে রেখেছি, তারপর চিংড়ি মাছটা ভেজে তার মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোলা আর কচু আগে থেকেই সিদ্ধ করা ছিল। এবার আমাদের ছেলে একটু বই পড়ছে, তা ওর সাথে একটু মানে পড়তে তো পারে না, একটু খেলায় বই নিয়ে বসা। তা ওর সাথে কথা বলার পরে আমি নিজে ক্যামেরার সামনে এলাম। এবার আমি কিছু বলছিলাম, কিন্তু কি বলছিলাম সেটা আশা করি ভুলে গেছি। তারপরে আবার দেখো আমি কচুর শাকটা হয়েছে, এখনও কচুর শাক হয়নি, কিন্তু আজকে কী কী রান্না হয়েছে আমি তোমাদের সেটা দেখিয়ে দিলাম। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি কোনো ভুল ত্রুটি হয় আবার আমাকে ধরিয়ে দেবে।